হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকে আমরা জানবো একটি নতুন কথা। সেটি কি? অবশ্যই দেবতাদের অস্ত্র কিভাবে তৈরি করা হয়েছে এবং কোন দেবতা তৈরি করেছেন, এই বিশেষ কথা আজকে আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। সাথে থাকুন, তাহলে পুরোটা শ্রবণ করবেন। তাহলে মা, আমরা জানি অনেক কথাই কিন্তু মনে থাকে না। ভাগবত কথা যখন আস্বাদন করতে হয় তখন কিভাবে করতে হয়? হৃদয় দিয়ে, মন দিয়ে আমাদের শ্রবণ করতে হয়। তো মা গো, আজকে আমরা সত্যি জানতে পারবো এই কথাটা যে ভগবানদের মানে ভগবান এবং দেবতাদের যে অস্ত্র বা বাদ্য কিভাবে বানানো হয়েছিল, আজকে আমরা এর মাধ্যম দিয়ে জানতে পারবো, এই ভিডিওর মাধ্যম দিয়ে জানতে পারবো এবং অপরকেও আপনারা জানাতে পারবেন। তো এক সময় কি হয়েছে, আমাদের দেবগুরু, দেবতাদের গুরুদেবকে অবশ্যই বৃহস্পতি, তিনি একটা মহাযজ্ঞের অনুষ্ঠান করলেন এবং সে যজ্ঞ সুসম্পন্ন হলো। এবং যজ্ঞ থেকে তিনি কি করলেন, যজ্ঞ থেকে একটা ঘটনা দেখতে পেলেন। তিনি দেখলেন যজ্ঞ থেকে তার সেই যজ্ঞের ফল হিসাবে একটা বাঁশ, হ্যাঁ, 25 পা মানে 25 গিট পা বাঁশ সেখানে বাহির হলো। সেই তখন তিনি কি করবেন, এটা দিয়ে কি করা যায়, এই 25 পা বাঁশ দিয়ে তিনি কি করবেন? অবশ্যই তিনি কি করলেন, আমাদের যে সমস্ত যন্ত্রপাতি, সমস্ত কিছু যিনি তৈরি করেন, ঘর বাড়ি স্থাপন করেন, সে কোন দেবতা? অবশ্যই বিশ্বকর্মাজি। তাকে এই বাঁশটি প্রদান করা হলো। দেবগুরু বৃহস্পতি এই বাঁশটি সেই আমাদের বৃহস্পতি কাকে অর্পণ করলেন? আমাদের বিশ্বকর্মাজিকে। তখন বিশ্বকর্মাজি কি করলেন মা দেখো, তোমরা হিসাব করে নেবে যে 25 পা বাঁশ এখান থেকেই আমাদের ভগবান এবং দেবতাদের বাদ্য এবং অস্ত্র বানানো হলো। এখান থেকে 9 পা বাঁশ দিয়ে আমাদের বিদ্যা দেবী মা সরস্বতীর বীণা তৈরি করা হলো এবং 5 পা বাঁশ দিয়ে কি করা হলো, আমাদের বাবা ভোলানাথ দেবাদিদেব মহাদেবের সিংহা তৈরি করা হলো। হ্যাঁ, এরপরে আর 8 পা বাঁশ নেওয়া হলো এখান থেকে, সেটা দিয়ে কি করা হলো, আমাদের শ্রী ভগবান রামচন্দ্রের তীর এবং ধনুক তৈরি করা হলো। এরপরে কি করা হলো মা? অবশ্যই আমরা জানবো যে মহাভারতের বিশেষ একজন খ্যাতনামা বীর এবং ভগবানের সখা শ্রীমান অর্জুনের গান্ডীব তৈরি করা হলো আর 2 পা বাঁশ দিয়ে। এবং অবশেষে 1 পা বাঁশ থাকলো, সেটা দিয়ে কি হলো, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জগৎপতি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার যে আমরা বাঁশি বলি, ভুবন মোহন বাঁশি, সেই বাঁশিটি তৈরি করা হলো। এই হচ্ছে এই 25 পা বাঁশের হিসাব। এবং এইভাবেই আমাদের দেবগুরু বৃহস্পতির উদ্যোগে, দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং আমাদের বিশ্বকর্মাজির প্রচেষ্টায় তৈরি হলো এই বাদ্য এবং যন্ত্র। হরে কৃষ্ণ। এর মাধ্যম দিয়ে আপনারা জানতে পারলেন যে দেবতাদের অস্ত্র এবং বাদ্যযন্ত্র কী করে তৈরি করা হলো। তাহলে মা, আজকের মতো এখানে ভিডিও বিশ্রাম রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।